হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে শনিবার, আমরা না একটু বেরোচ্ছি। ব্লগটা সকাল থেকে শুরু করার ইচ্ছা ছিল, কোনো কারণে আর শুরু করা হয়নি। আজকে যে বেরোবো সেটাও কোনো প্ল্যান করা হয়নি। হঠাৎ আমরা শুয়েছিলাম, তো মনে হলো যাই একটু ঘুরে আসি। অনেক দিন তো হয়ে গেল কোথাও বার হয় না, মানে বার হওয়া হয় না। সেই পয়লা বৈশাখে বেরিয়েছিলাম, এখন তো আর মানে ইচ্ছা করলে যখন তখন বেরোতে পারি না। যাই হোক, কেন বেরোতে পারি না অনেকেই জানেন, আলাদা করে আর বলছি না। তো ফ্রেন্ড সাথে থাকুন, দেখতে থাকুন, দেখি আজকে কোথায় যাই। আর ঋষি আর ঋষির পাপা চলে গেছে, আমি জাস্ট চুলটা বেঁধে নেবো, সিঁদুরটা পরে নেবো, তারপরে চলুন সাথে থাকুন। ফাইনালি বার হয়ে গেছে, ঋষি আর ঋষির পাপা গাড়িতে বসে আছে, আমি সবার লেট। তো বাবা ঘুমাচ্ছে, বাবাকে বলে আসলাম। তো চলুন।
তো আমি চৌমাথায় চলে এসেছি, এসে দেখি ঋষি আর ঋষির পাপা এখনও আসেনি। আর চৌমাথায় পুজো হচ্ছে, ওই যে যে শনি পুজোটা হয় ওটা হচ্ছে। আর এবছরও যেহেতু আমরা যেতে পারবো না, কারণ আমাদের এখনও বাৎসরিক কাজ করা হয়নি, তো কোনো পূজাতে আমরা অ্যাটেন্ড করতে পারি না। তো চলে এসেছি ফাইনালি। কোথায় যাব এখনও পর্যন্ত ডিসাইড হয়নি, ওই মন হলো তো বেরিয়ে পড়লাম। তো গাড়িতে উঠে পড়েছি, দেখা যাক।
তো আমরা এখন আছি, ঋষি বলে দাও তো।
Eiffel tower. নিজে একা বড়।
এরা এখান দিয়ে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি আমাদের এখানে বসার ইচ্ছা ছিল না, বাট এখানকার ভিউটা দেখে বসে পড়েছি। এখানে তো এই ফার্স্ট টাইম না, এর আগেও অনেকবার এসেছি, বাট সন্ধ্যের টাইমটা, আর আজকে এসেছি বিকেলের টাইমটা। এত সুন্দর ভালো লাগছে না দেখুন।
তো ঋষির পাপা বসে আছে, ঋষিকে বললাম চল আমি আর তুই একটু হাঁটি, জলের পাশ দিয়ে হাঁটতে বেশ ভালো লাগছে। আর ইচ্ছা করছিলো একটু জলে পা দিতে, তো আর দেওয়া হয়নি, কারণ আমার দেখা দেখি ঋষিও বায়না করবে। তো ক্যামেরা করছে ওর পাপা, দেখে ঋষি একটু দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো প্রচুর গরম, হাওয়া দিচ্ছে, বাট হাওয়াটা না অতটা মানে ঠান্ডা হাওয়া না, যার কারণে হাওয়াটা অতটা ভালো লাগছে না।
তো আমরা এখন বসে একটু গল্প করছি। এই যে গরম আছে কিন্তু হাওয়া দিচ্ছে, হাওয়াটা অত ঠান্ডা না, গরম গরমই হাওয়া।
তো এরকম একটা লম্বা চওড়া মানে জলভূমির পাশে বসে আছি যেহেতু, তো আমার একটু দীঘার কথা মনে পড়ছে, মনে হচ্ছে যেন সমুদ্রের পাশে বসে আছি, এরকম একটা ফিলিংস হচ্ছে মনের মধ্যে। যাই হোক, বসে আছি, এনজয় করছি, ভালো লাগছে মোটামুটি।
আমরা তিনজন বসে আছি, ঋষি শুধু কন্টিনিউ বলে যাচ্ছে উফ গরম। ঘড়িটার ব্যাপারে কিছু বলবে? খুব আনন্দ পেয়েছি, ঘড়ি পরে আছে, স্মার্ট ওয়াচ।
আমার দিদি গিফট করেছে, আমার দিদি গিফট করেছে স্মার্ট ওয়াচ, দেখুন সবাই।
এই যে গরম আছে, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটা ঠান্ডা না। তো এবার আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই এখন বাজে 5:30। তো এখন বাজে 6টা, আমরা ওখান থেকে বার হয়ে গেছি। এবার চলে এসেছি আমরা CC2-র কাছে। তো চলুন, আর এখানটা এসে না ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই যে খুব ভালো লাগছে আমার।
আর তুমি তো
ওখানটায় বসেছিলাম, একদম গুমসো গরম লাগছিল। এবার একটু ম্যাক্সে যাওয়ার ইচ্ছা আছে, অনেক দিন পর ম্যাক্সে যাচ্ছি, কিছু কেনাকাটার আছে স্পেশালি।
আজকে শপিং করার একটাই উদ্দেশ্য, আমাদের মার্চ মাসে বিবাহবার্ষিকী ছিল, তো মায়ের হাত দিয়ে আমার এক রিলেটিভ, খুবই কাছের রিলেটিভ, নামটা বলছি না, টাকা পাঠিয়েছিল আমাদের দুজনের জন্য। ও বললো যে তোদের জন্য কী কিনবো, তোদের পছন্দ হয় কি না হয়, আমি টাকা পাঠিয়ে দিয়েছি, তোদের মন মতো জিনিস কিনে নিবি। তো আজ যাই কাল যাই বলে আর কেনা হয় না। আর ম্যাক্সে বেশি আমি কেনাকাটা করতে কমফোর্টেবল মনে করি। আর প্যান্টালুন্সে গেছিলাম, অতটা পছন্দ হয়নি, দুটো পছন্দ করেছি, তার মধ্যে একটা নেবো। দেবাশিস ও পছন্দ মানে ওর হয়নি দেখে ও নিল না। তো ভেবেছিলাম ঋষির জন্য দুটো গেঞ্জি নেবো, তো আর নেওয়া হয়নি কোনো কারণে, পরে নেব। তো নিলাম, নিয়ে তাকে ফোন করে বলে দিয়েছি দেখ তোর টাকায় আজকে সেই গিফট কিনেছি, ওকে দেখিয়েও দিলাম ছবি তুলে।
রবিবার দিনে আর কিছু আর শেয়ার করতে পারিনি। আজকে সোমবার, এখন বাজে সকাল 8টা। সকাল 8টা ঋষি স্কুলে যাবে। দুধ গরম করতে বসে দিয়েছি, ওর টিফিনে দেবো আজকে চাউমিন। চাউমিন না ডিমটা দেই না, তার কারণ এই গরমের দিনে না লং টাইম কেমন একটা আষ্টে গন্ধ হয়ে যায়। তো চাউমিনটা বানাবো, একটু বেশি করে বানাচ্ছি, আমাদেরও হয়ে যাবে, আমরা যখন খাবো একটু গরম করে নেব। আর ঋষিকে যেহেতু ডিম দেওয়া হয় না বলে আমরাও আলাদা করে আমাদের চাউমিনে আর ডিম দেই না। ও অতটা এই গরম পড়া থেকে না অতটা ডিম মাছ মাংস খাচ্ছে না, কোনো রকম খাসির মাংসটা একটু খেতে ভালোবাসছে, মুরগিটাও মানে মুরগির মাংসটা নর্মাল রান্না ভালোবাসছে না, চিলি চিকেন ফ্রাই ফ্রাই করে দিলে ভালোবাসছে। তা এদিকে চাউমিন রেডি হয়ে গেছে, এবার মানে একটু ঠান্ডা করে ওর টিফিনে দিয়ে দেবো চাউমিনটা। বেশ সেইভাবে একটু ওর জন্য ঋষি যেহেতু দেই না তেমন একটা ঝাল দিতে পারি না, বাট পরে আমরা একটু ঝাল দিয়ে আবার একটু ভেজে নিই। আর দেখুন প্রায় 8:30 বাজে, তো ঋষি রেডি হয়ে গেছে। এখন যেহেতু গরমের জন্য ওদের আর মানে স্কুল রুটিন টাইমটা একটু চেঞ্জ করে দিয়েছে, পরে আবার নর্মাল যেরকম টাইমে হয় সেরকম করবে।
দেখুন আজকে কতগুলো জবা হয়েছে। ঋষি ফাইনালি স্কুলে চলে গেছে। কালকে জল দিয়েছিলাম, মানে এই কদিন প্রচুর প্রচুর জল দিচ্ছি, যার কারণে এই গাছটা এতটা জবা হয়েছে। তো এবার হচ্ছে আমি ছাদটা ঝাড় দেব, তারপরে গাছে জল দেব। আর গাছ কাচাকুচি করতে দিয়েছি ওয়াশিং মেশিনে, বিছানা টিছানাগুলো গুছিয়ে নেই, তারপরে ছাদের কাজটা করব। চলুন ঘরে যাই। তো বিছানা অগোছালো হয়ে আছে, ওটা গোছাবো। দেখুন রান্নাঘর কেমন অগোছালো হয়ে আছে, গোছাবো। তো এইগুলো ফাইনালি কাজটা করে নেই, তারপরে পরে ছাদে যাব। এই দেখুন কল খোলা। তো ফাইনালি বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই জানলাটা আজকে খুললাম, মানে মাঝে মধ্যে খুলি, খুলি না যে এমন কথা না, মানে আজকে প্রচুর হাওয়া দিচ্ছে। আর এখন বাজে হচ্ছে এই যে 9টা বাজতে 15 মিনিট বাকি। তো এবার আমি ছাদে যাব। এত ধুলো হাওয়া দিচ্ছে না, মানে ধুলোর কোনো শেষ নেই। গাছগুলোকে জল দিয়ে নিই।
গাছে জল দিতে দিতে ভাবলাম যে আগে ছাদটা ঝাড় দিয়ে নিই, তার কারণ আগে যদি জল দিয়ে দিই নিচে জল পড়ে যাবে, ছাদটা আর ঝাড় দেওয়া হবে না। আর রোদ পড়ে গেলে ছাদ ঝাড় দিতে কিন্তু খুব কষ্ট হয়, রেগুলার আমাকে ছাদটা ঝাড় দিতে হয় ভালো করে। আর নর্মালি তো কাজের লোক কাজ করে যায়, ওরা যা কাজ করে আমার মানে পরে আমাকে হাত না দিলে একদম বাড়ির অবস্থা অগোছালো হয়ে যায়। তো মাঝে মধ্যে ভাবি কাজের লোক ছাড়িয়ে দেবো, আবার ভাবি আমার যা শরীরের অবস্থা, আজ ভালো থাকি তো কাল থাকি না, কখন কি হয় দরকার নেই। নর্মাল যেরকম করে যাচ্ছে, বাসি ঘরটা তো উদ্ধার হচ্ছে। তো ছাদটা ভালো করে এই ঝাড়ু দিয়ে ঝাড় দিলে না ধুলোটাও পরিষ্কার হয়ে যায়, আর কারণ ছাদে ঘোরাঘুরি হয় আর এই ছাদের ধুলো ঘরের মধ্যে চলে যায়, তো সেই জন্য আমি এই ঝাড়ু দিয়ে ঝাড় দিই। ঝাড় দেওয়া হয়ে গেলে গাছে জল দেবো, তারপর ফুল তুলবো। এটা হচ্ছে রেগুলার রুটিনের মধ্যেই আছে। নিচে ওপর অনেক ফুল হয়, ফুলটা না কোনো কোনো দিন বেলায় তোলা হয়, কোনো কোনো দিন সকালবেলা তোলা হয়। তো এই কদিন এত রোদ মানে গরম দিচ্ছে যে বেলায় ফুল তুললে ফুলগুলো না কেমন মানে নষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য সকাল সকাল ফুলটা তুলে নিচ্ছি। সকাল বিকেল দুবেলাই গাছে জল দিতে হয়, টবের গাছ তো। এদিকে কাচাকুচিও করতে দিয়ে দিচ্ছি, মানে একসাথে দু তিনটে কাজ হচ্ছে।
তো এখন কাচাকুচি করছি, আর ছাদে যে ফুলগুলো আছে সেগুলো সব তুলে নেবো, কারণ বেলায় তুললে না ফুলগুলো কেমন নেতা নেতা ভাব হয়ে যায়। নিচের ফুলগুলো একটু পরে তুলবো, আগে চাটা করবো। ব্রাশ করা হয়নি এখনও, প্রায় 9টা বাজে, প্রায় না এতক্ষণ 9টা বেজে গেছে। তো চলুন আগে ফুলগুলো তুলে নেই।
কি সুন্দর ফুলগুলো হয়েছে না, মনে হচ্ছে গাছেই থাক। বেলপাতা তুলে নেই শিবের মাথায় দেওয়ার জন্য। এই গাছটাকে এখানে কেটে দিতে হবে। দেখুন এই ফুলটাকে কিভাবে আনবো, এই তো ব্যাস। আর এত হাওয়া দিচ্ছে, এরা দুজন খুব সুন্দরভাবে যা কুড়িটা চলে আসলো উঠে।
এই যে আমাদের নিচে ফুল গাছ। 9:20 হয়ে গেছে, এখনো পর্যন্ত ব্রাশ করতে পারলাম না। বাবা এদিকে ঘুমাচ্ছে। এখন বাজে 9:30 মতো হবে। চা বসিয়ে দিয়েছি, এটা আমার জন্য। বাবা ঘুমাচ্ছে, কারণ 10টা 10:30 না বাজলে উঠবে না, তো ফালতু এত তাড়াতাড়ি মানে এত আগে থেকে চা বানিয়ে রাখি না, আর ওই জন্য অল্প করেই বানালাম, এক কাপের মতো।
অল্প করে নিলাম। চা খাওয়ার আগে আর একটা কাজ কমপ্লিট করে নেই। এই যে অ্যাকোয়াগার্ডের জলটা আর ফেলি না, বাথরুমে দিয়ে দিই।
এখন বাজে 12:40 দুপুর। আজকের মেনুতে পমফ্রেট মাছের ঝোল, পাতলা করে উচ্ছে আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ দিয়ে চিচিঙ্গে ভাজা আমার খুবই ফেভারিট। ভাতও বসিয়ে দিয়েছি। চা খাওয়ার পরে কিছু ভিডিও শ্যুট করেছিলাম, মানে রান্না করার আগে পর্যন্ত, সেগুলো না ডিলিট করা হয়ে গেছে। আমি এডিটারে সেভ করে রেখে দিয়েছিলাম, বাট এডিট ভয়েস দেওয়ার সময় দেখছি সেগুলো নেই, আর পরে গিয়ে ফোনে গিয়ে খুঁজে দেখি delete.
The next day.
এখন বাজে হচ্ছে 7টা, সন্ধ্যে 7টা। আজকে মঙ্গলবার। ডাক্তারখানায় যাচ্ছি। ডাক্তারখানায় যাওয়ার একটাই কারণ, নিজের দোষে নিজের চোখটা সর্বনাশ করেছি। দেখছেন চোখটা কেমন লাল হয়ে আর ফুলে আছে, অন্ধ মানে লাইটটা অতটা বলে বুঝতে পারছি না। কালকে যখন চোখের মধ্যে পড়েছে না তখন কিছু হয়নি, আজকে সকাল থেকে দেখছি চোখটা ফুলেছে, ব্যথা ব্যথা লাগছে। মানে যে জিনিসটা পড়েছে অ্যাসিড টাইপের, মানে পোড়াতে সাহায্য করে, এক ফোঁটা একদম চোখের মধ্যে পড়েছে। তো চোখটা বলে রিস্ক নিচ্ছি না, ডাক্তারখানায় যাই, তো ডাক্তারটা দেখিয়ে নেওয়া ভালো, কারণ পরে কিছু হয়ে গেলে তখন আর হিতে বিপরীত হয়ে যাবে। তো চলুন সাথে থাকুন।
চোখ দেখানো কমপ্লিট হয়ে গেছে, ডক্টর মেডিসিন লিখছে। ডক্টর বললো চিন্তার কোনো কারণ নেই, আমি যে দুটো মেডিসিন মানে ওষুধ দিচ্ছি চোখের ড্রপ, এটা দিতে থাকবেন দিনে 4 বার। আশা রাখি আপনার চোখ ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো ব্যাপার নেই। বাট চোখে কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম হচ্ছে, জানি না কপালে কী আছে।
বাজে 8টা, বাড়িতে চলে এসেছি। এই যে ডাক্তার দেখিয়েছি, প্রেসক্রিপশন, নামটাও দেখুন। আর ওষুধ দিয়েছে, ডাক্তার বললো ভয়ের কিছু কারণ নেই, এই ড্রপ দিয়েছে, এই ড্রপটা চোখে দিতে হবে, এক ফোঁটা করেই দিতে বলেছে। মানে হিতে বিপরীত। না, আয়না দেখে দিতে হবে, এভাবে দিতে পারছি না। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। এটা চোখে দিয়ে নেই, ঠিক আছে, এইভাবে দিতে পারছি না ক্যামেরা দেখে, উল্টো রিয়াকশন হচ্ছে, চোখ চুলকাচ্ছে। টাটা, সবাই ভালো থাকবেন। আর আমার মতো ভুল কাজ কেউ করবেন। অ্যাকচুয়ালি কালকে কী হয়েছে, আমি যে জিনিসটা আমার চোখে গেছে সেটা নিয়ে আমি একটা কাজ করছিলাম, পেছন দিয়ে দেবাশিস এমনভাবে ডাকলো, আমি এমন চমকে গেলাম, আর সেটা মানে ছিটকে গিয়ে আমার চোখের মধ্যে গেছে। আর আমার একটা হয়েছে, আমি কোনো কাজ মন দিয়ে করলে পেছন দিয়ে কেউ ডাকলে মানে হাজার লোকের মাঝখানেও আমি চমকে যাই। এটা হচ্ছে আমার মানে জানি না ব্যাড হ্যাবিট, এখন ব্যাড হ্যাবিটই বলা যায়। ব্যাড হ্যাবিটের জন্য এত টাকা খরচা হয়ে গেল। তো ফ্রেন্ড, সাবধানে থাকবেন, যাই কাজ করুন না কেন একটু সাবধানে।
কপাল ভালো যে চোখটা মানে যে জিনিসটা নিয়ে আমি ইউজ করছিলাম সেটা খুবই খাতারনাক জিনিস। তো কপাল ভালো যে আমার চোখটা, আর আমার কি একটা মানে চোখে পড়ার পরে যে চোখ মানুষ জল দিয়ে ধোয় সেটাও আমি ধুইনি। সারাদিন কাজ করার পরে যখন রাতের বেলা আর মানে তখন একটা ঘুমানোর টাইম, আর এক্সট্রা কোনো কাজ করতেই ইচ্ছে করে না, যে যাই হোক না কেন আলসি হয়ে যায়। তো নিজেকে অবহেলা করতে করতে এমন জায়গায় নিয়ে গেছি যে এত বড় মানে চোখে একটা জিনিস পড়ে গেল, কোনো ভয় নেই, চোখটা ধুলাম না, নর্মালি শুয়ে পড়লাম, ব্যাস। তো ফ্রেন্ড অনেকটা গল্প করলাম, টাটা, সবাই ভালো থাকবেন।
The next day.
এখন বাজে রাত 10:30, আজকে বুধবার। চোখের কন্ডিশন দেখছেন, অঝরে জল পড়ে যাচ্ছে, জ্বালা করছে, একটানা কোনো দিকে তাকাতে পারছি না। ব্লগটা এডিট করছিলাম, এডিট করতে করতে ভালো লাগছিল না, এডিট করতে করতে দেখছি অনেকগুলো ক্লিপস মানে ভিডিও ডিলিট হয়ে গেছে, শর্ট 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 শর্ট, মানে সকালবেলা থেকে দুপুরবেলা রান্না করার আগে যেটুকু শেয়ার করেছিলাম সেটুকু ডিলিট হয়ে গেছে। তো সেটাও কীভাবে ডিলিট হয়েছে বলতে পারছি না। দেখুন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মানে আগুনের কাছে রোদে গেলে এটার সাথে সাথে এটাও জ্বালা করছে, এটা অল্প এটা বেশি, তাকাতেই পারছি না। ডাক্তার তো বললো চোখের ড্রপটা লাগানোর পরে ঠিক হয়ে যাবে, বাট এই যে একটা না আপনাদের দিকে তাকিয়ে কথা বলছি না, প্রবলেম হচ্ছে। একটানা কোথাও তাকালেই মানে প্রবলেম হচ্ছে। কাউকে বলেনি, মাকেও বলেনি, বোনকেও বলেনি, চিন্তা করবে। আমার কোনো কিছু হলে আমি কাউকে শেয়ার করি না, একমাত্র যখন খুব গুরুতর হয়ে যায় তখন মাকে বলি, কারণ মা একটুতেই চিন্তা করে। আমার এই ঋষি বলছে, মানে আমার ছেলে বলছে, মা তুমি কিন্তু দিদাকে বলবে না, তাহলে দিদা কিন্তু খুব চিন্তা করবে। আর একটা চিন্তারই বিষয়, দেখছেন চোখের অবস্থা এখনও পর্যন্ত ইয়ে হয়নি। তো ফ্রেন্ড ব্লগটা না এখানেই শেষ করছি। এইটুকু বলার ছিল যে আমার চোখের কন্ডিশনটা কেমন একটু জানানোর, জানি না আদৌ কী হবে, বুঝতে পারছি না। এসব হচ্ছে দুর্ভোগ। টাটা, সবাই ভালো থাকবেন।